আসসালামু আলাইকুম, আশা করছি আমরা প্রত্যেকে ভালো রয়েছি। পার্টস অফ স্পিচে প্রথম জিনিসটা মাথায় রাখতে হবে সেটি হচ্ছে প্রত্যেকটা পার্টস অফ স্পিচের একটা কোড রয়েছে। কিরকম? যেমন আমি যদি বলি নাউন, এর কোড হচ্ছে 1, প্রোনাউন এর কোড হচ্ছে 2, অ্যাডজেক্টিভ এর কোড হচ্ছে 3, ভার্ব এর কোড হচ্ছে 4, অ্যাডভার্ব এর কোড হচ্ছে 5, প্রিপোজিশন এর কোড 6, কনজাংশন এর কোড 7, ইন্টারজেকশন 8। দুইটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট, সেই দুইটা কোনটা কোনটা? একটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং একটা হচ্ছে অ্যাডভার্ব। কিছু শব্দ ইংরেজিতে রয়েছে, যেমন আমি যদি বলি motherly, early, quickly, slowly, friendly, এই প্রত্যেকটা শব্দের শেষে রয়েছে এলওয়াই, এবং মেডিকেল অ্যাডমিশনে এলওয়াই যুক্ত শব্দগুলো খুবই পছন্দের। দেখা যায় এলওয়াই যুক্ত শব্দ দিয়ে রেখেছে, বললো যে এটা কোন Parts Of Speech, বের করা খুবই ইজি। কিরকম? মাদারলির এলওয়াই বাদ দিলে কি থাকে? মাদার। মাদার কোন Parts Of Speech? কি দ্বারা প্রশ্ন করলে বা কাকে দ্বারা বা কে দ্বারা প্রশ্ন করলে উত্তর হয় মাদার, দেখা যায় নাও। তাহলে এর কোড কত? 1। এলওয়াইতে কয়টা বর্ণ আছে? দুইটা, 1 + 2 সমান হচ্ছে 3, তার মানে 3-এ কি আছে? অ্যাডজেক্টিভ, মাদারলি হচ্ছে অ্যাডজেক্টিভ। ওকে, আর্লির এলওয়াই বাদ দিলে ইয়ার, কান, এটা নাউন, এর কোড হচ্ছে 1। এলওয়াইতে দুইটা বর্ণ, 1 এবং 2 যোগ করলে হচ্ছে 3, অ্যাডজেক্টিভ। কুইকলি, কুইকলির এলওয়াই বাদ দিলে কুইক, আমরা জানি ভেরি কুইক, ভেরি দ্বারা যে শব্দটা মিলে যায় সেটা অ্যাডজেক্টিভ, এবং কুইকের ডিগ্রি করা যায় কুইক, কুইকার, কুইকেস্ট, সেহেতু এটা নিঃসন্দেহে কুইক শব্দটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের কোড হচ্ছে 3, এলওয়াইতে দুইটা বর্ণ রয়েছে, 3 + 2 = 5, তার মানে কুইকলি হচ্ছে একটা অ্যাডভার্ব। স্লোলি, স্লোলির এলওয়াই বাদ দিলে স্লো, স্লো ভেরি দ্বারা মিলে যায় ভেরি স্লো, তার মানে স্লো নিঃসন্দেহে একটা অ্যাডজেক্টিভ, এবং এটা ডিগ্রি করা যায় স্লো, স্লো আর স্লোয়েস্ট, তাহলে স্লো হচ্ছে অ্যাডজেক্টিভের কোড 3, এলওয়াইতে দুইটা বর্ণ রয়েছে, 3 + 2 = হচ্ছে 5, তার মানে স্লোলি হচ্ছে একটা অ্যাডভার্ব। ফ্রেন্ডলি, ফ্রেন্ডলির এলওয়াই বাদ দিলে ফ্রেন্ড, ফ্রেন্ড হচ্ছে নাউন, এর কোড হচ্ছে 1, এলওয়াইতে দুইটা বর্ণ, 1 + 2 = 3, 3-তে রয়েছে অ্যাডজেক্টিভ, তার মানে ফ্রেন্ডলি হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এলওয়াই যুক্ত যে শব্দগুলো আছে সেই এলওয়াই বাদ দিলে যদি নাউন থাকে তার সাথে এলওয়াই যুক্ত হলে 1 + 2 3 অ্যাডজেক্টিভ, আর যদি অ্যাডজেক্টিভ থাকে ভেরি দ্বারা মিলে যায় সাধারণত এবং ডিগ্রি করা যায়, সেটা অ্যাডজেক্টিভ হচ্ছে কোড 3, এরপরে এলওয়াই এই দুইটা বর্ণ আছে, 3 এবং 2 যোগ করলে 5 অ্যাডভার্ব। একটা কথা এখানে বলে রাখি, পার্টস অফ স্পিচের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে একটা বাক্যের একটা শব্দের নিচে দাগ দিয়ে দিল, দিয়ে বললো এই শব্দটা কোন Parts Of Speech, এইটা বের করে একটা সহজ বুদ্ধি শিখিয়ে দেবো। তবে সেই জিনিসটা জানার জন্য কি ফর্মুলা, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফর্মুলা হচ্ছে ডিটারমিনার। কি নাম? ডিটারমিনার। ডিটারমিনার মূলত পাঁচটা জিনিস দিয়ে গঠিত, এবং এইটাই হচ্ছে আমাদের আজকের ক্লাসের সবচেয়ে প্রধান আলোচনা। ডিটারমিনার পাঁচটা জিনিস নিয়ে গঠিত। কি কি সেই পাঁচটা জিনিস? প্রথম যে জিনিসটা রয়েছে ডিটারমিনারের মধ্যে তার নাম হচ্ছে আর্টিকেল। আর্টিকেল, আর্টিকেল আমরা নিশ্চয়ই জানি, A and the, okay fine. এরপরে হচ্ছে পজেসিভ। পজেসিভ হচ্ছে ওই সমস্ত শব্দ যেগুলো ব্যবহার করে কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায়। যেমন আমি যদি বলি আমার কলম, my pen, আমাদের বাড়ি, our home. এরপরে রয়েছে নিউমেরালস। নিউমেরালস কি? ওই শব্দ যে শব্দগুলো সংখ্যাবাচক, কীরকম? যেমন 1 2 3 4, ফার্স্ট সেকেন্ড থার্ড, এগুলো। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভ কি? ডেমনস্ট্রেটিভ হচ্ছে ইংরেজির ওই শব্দগুলো যে শব্দগুলো ব্যবহার করে কোনো কিছু নির্দেশ করা বোঝায়, যেমন দিস এইটা, দ্যাট ওইটা, দিস এগুলো, দোস ওগুলো। তাই ডেমনস্ট্রেটিভের মধ্যে কে কে রয়েছে? যেমন this, that, this, those, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ। আচ্ছা, 5 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে কোয়ান্টিফায়ার্স। কোয়ান্টিফায়ার্সটা কি? কোয়ান্টিফায়ার্স হচ্ছে পরিমাণবাচক। পরিমাণবাচক যেমন হচ্ছে many, more, less, few, much, এগুলো হচ্ছে সব পরিমাণবাচক। তাহলে এই পাঁচটা জিনিসের একসাথে মূলত হচ্ছে ডিটারমিনার, বা এইভাবে বলতে পারি ডিটারমিনার এই পাঁচটা জিনিস নিয়ে গঠিত। আচ্ছা, আমি যদি এরকম একটা কথা বলি যে ডিটারমিনার এর একটা কোড আছে, তাহলে অনেকে বলবে ডিটারমিনার কোড আছে, এটা কিরকম? হ্যাঁ, ডিটারমিনার কোড হচ্ছে অসীম। ডিটারমিনার কোড কি? অসীম, খুব পাওয়ারফুল। তাহলে যে খুব পাওয়ারফুল হয় সে দেখা যায় সবচেয়ে দুর্বলকে হেল্প করে। তাহলে আমরা জানি যে প্রত্যেকটা পার্টস অফ স্পিচের যে কোড বলেছি সেই কোড অনুযায়ী প্রত্যেকটা পার্টস অফ স্পিচের যে কোড রয়েছে সেই কোড অনুযায়ী সবচেয়ে কম কোড বিশিষ্ট যে Parts Of Speech সেটা হচ্ছে নাউন। কে? নাউন। এই কারণে ডিটারমিনার যদি একটা শব্দকে চুজ করে তাহলে সে একটা নাউনকে চুজ করে। কাকে চুজ করে? নাউনকে। তার মানে হচ্ছে ডিটারমিনার পরে যদি একটা শব্দ বসে তাহলে সেটা নিঃসন্দেহে নাউন। আচ্ছা, এই নিয়মটা ডিটারমিনার পরে একটা শব্দ বসলে নাউন, এটা শুধু একটা নিয়ম না, এটা একসাথে পাঁচটা নিয়ম। কিরকম? আর্টিকেল তো ডিটারমিনারের অংশ, তাহলে ডিটারমিনার যদি তারপরে একটা শব্দ থাকলে নাউনকে নেয়, তার মানে আর্টিকেলের পরে একটা শব্দ থাকলে সেটা নাউনকেই নেয়। কিরকম? যেমন এ পেন, ওকে। ঠিক একইভাবে পজেসিভ, এটাও যেহেতু ডিটারমিনারের অংশ, এরপরে যদি একটা শব্দ হয় সেটা নাউনকেই নেয়, my pen, very nice. Numeral, সংখ্যাবাচক শব্দের পরেও একটা শব্দ থাকলে সেটা একটা নাউনকেই নেবে, one pen. Demonstrative, this pen, many pens. তাহলে আমরা কি বুঝতে পারছি? বুঝতে পারছি আর্টিকেলের পর একটা শব্দ থাকলে নাউন, পজিটিভের পরে একটা শব্দ থাকলে নাউন, নিউমেরালসের পর একটা শব্দ থাকলে নাউন, ডেমনস্ট্রেটিভের পর একটা শব্দ থাকলে নাউন, কোয়ান্টিফায়ার্সের পর একটা শব্দ থাকলে নাউন। তার মানে ডিটারমিনারের পরে একটা শব্দ থাকলে নাউন, এটা মূলত পাঁচটা নিয়মের সামারি, সামারাইজড রুল হচ্ছে এটা। ওকে, এরপরে যে জিনিসটা আসে সেটি হচ্ছে ডিটারমিনার পরে যে দুইটা শব্দ থাকে, কয়টা শব্দ? দুইটা। তাহলে প্রথমে সে সবচেয়ে ডানের দিকে যেটা সেটা নাউন থাকবে, তার পূর্বে অ্যাডজেক্টিভ আসবে। কিরকম? একটা উদাহরণ দেই, a nice pen, very nice, my nice pen, one nice pen, this nice pen, Many nice pens. লক্ষণীয় ব্যাপার, এই যে পেন হচ্ছে নাউন, তার আগে নাইস হচ্ছে অ্যাডজেক্টিভ। পেন হচ্ছে নাউন, তার আগে নাইস হচ্ছে অ্যাডজেক্টিভ। কিভাবে? ভেরি নাইস, ভেরি দ্বারা মিলে যায় এবং নাইসের ডিগ্রিও করা যায়, নাইস, নাইসার, নাইসেস্ট। ওকে, এখানে আরেকটা জিনিস একটু ক্লিয়ার করে দিই, সেটি হচ্ছে খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, ডিটারমিনার পরে যে তিনটা শব্দ থাকে, কয়টা? তিনটা। তাহলে সবচেয়ে ডাইনে যেটা সেটা হচ্ছে অ্যাজ নাউন, তার চেয়ে একটু বামে অ্যাডজেক্টিভ, তারও বামে হচ্ছে অ্যাডভার্ব। কিরকম? A very nice pen, my very nice pen, one very nice pen, this very nice pen, many very nice pens. তার মানে হচ্ছে ডিটারমিনারের পরে তিনটা শব্দ থাকলে সবচেয়ে ডানে হচ্ছে নাউন, তার বামে হচ্ছে অ্যাডজেক্টিভ, তার বামে হচ্ছে অ্যাডভার্ব। এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা সূত্র। এবং সেই সূত্রটার চেহারাটা কেমন হতে পারে? চেহারাটা মূলত এরকম যে আমি কোথায় লিখবো, ইয়েস, উপরে লিখছি, এটা সাধারণত লাল কালি দিয়ে আমি লেখার চেষ্টা করছি যেহেতু এত ইম্পর্টেন্ট, আমি প্রত্যেকে লাল কালি দিয়ে লিখবো ডিটারমিনার। যদি তিনটা শব্দ থাকে তার মানে adverb plus adjective plus noun. এইটা খুব ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে আমি যদি বলি ডিটারমিনার পরে তিনটা শব্দ আছে, তাহলে একদম ডানে আছে নাউন, তার বামে অ্যাডজেক্টিভ, তারপরে অ্যাডভার্ব। যদি ডিটারমিনার পরে একটা শব্দ থাকতো তাহলে শুধু নাউন হতো, যদি দুইটা থাকতো তাহলে নাউন প্লাস অ্যাডজেক্টিভ, যদি তিনটা থাকতো এদিকে নাউন, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে অ্যাডভার্ব। তারপরে নাউনের বামে কি বসে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের বামে কি বসে অ্যাডভার্ব, অ্যাডভার্ব আর নাউনের মাঝখানে কি অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব অ্যাডজেক্টিভের পরে কি নাউন। একটা নিয়ম দিয়ে প্রায় দেড় ডজনের মতো নিয়ম বের করা যায়। তাহলে আমি আবার বলি যে ডিটারমিনার হচ্ছে পাঁচটা জিনিস এর মধ্যে আছে। এক নম্বর হচ্ছে আর্টিকেল, এ দিয়ে শুরু। পিতে পজেসিভ, ওই শব্দ যেগুলো ব্যবহার করে কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায়। তারপর এনতে হচ্ছে নিউমেরাল, সংখ্যাবাচক। এরপর হচ্ছে ডেমনস্ট্রেটিভ, যে শব্দগুলো ব্যবহার করে কোনো কিছু নির্দেশ করা বোঝায়, this, that, this, those. এরপর হচ্ছে কোয়ান্টিফায়ার্স, পরিমাণবাচক। এবং বলেছে ডিটারমিনার সবচেয়ে পাওয়ারফুল, সে যদি একজনকে নেয় তাহলে তাকে নাউনকে নেবে, যদি দুইজনকে নেয় তাহলে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ নেবে বাম দিকে, যদি তিনজনকে নেয় নাউন, তার বামে অ্যাডজেক্টিভ, তার বামে অ্যাডভার্ব। এই নিয়মটা যদি আমরা মাথায় রাখি তাহলে Parts Of Speech সম্পর্কিত যে একটা শব্দের নিচে দাগ দেওয়া থাকে, যেমন আমি একটা উদাহরণ দিলে হয়তো বা আরও জিনিসটা ক্লিয়ার হতে পারে। যেমন আমি যদি এরকম একটা লাইন লিখি, He is the only child, অনলির নিচে দাগ আছে, তাহলে চাইল্ড হচ্ছে কি নাউন, এই দুইটা হচ্ছে ডিটারমিনার, ডিটারমিনার এবং নাউনের মাঝখানে এই অনলিটা হচ্ছে অবজেক্ট, নিঃসন্দেহে বলা যায় একটা কি অ্যাডজেক্টিভ। তাহলে আমরা এই নিয়মটার উপর ভিত্তি করে অনেক অনেক হচ্ছে যে ফিল ইন the gaps, মানে আন্ডারলাইন্ড ওয়ার্ডযুক্ত যে বাক্যগুলো আছে সেগুলো কারেক্ট করতে পারবো। এবং এটা খুব ভালো করে পড়লে আশা করা যায় খুব ভালো একটা প্রিপারেশন হবে। Thank you so much.